এক বনে একটি ছোট হাসিখুশি ভেড়া থাকত। তার মন ছিল অনেক নরম, সে সবার দুঃখ কষ্ট অনুভব করত। তাদের বনে বড় গাছ না থাকায় গরমের সময় সবার অনেক কষ্ট হতো। ভেড়াটি ঠিক করল বনের অদূরে যে সুবিশাল গাছ আছে তার কাছে সাহায্য চাবে, সেই পথে রওনা করল। সোনালি ধানের মাঠ পেরিয়ে যেতেই সে সেই গাছটি দেখতে পেল। গাছটি পাতা গুটিয়ে দাঁড়িয়ে আছে। ভেড়াটি গাছের কাছে গিয়ে গরমে তাদের কষ্টের কথা বলে তাকে অনুরোধ করল যেন তার ডালপালা বিস্তৃত করে এবং ছায়া দেয়, তাহলে বনের প্রাণীরা একটু আশ্রয় পাবে। গাছটি নিষেধ করে দিল, বলল উপকারের পর আর কেউ তাকে মনে করে না। ভারাক্রান্ত মন নিয়ে ভেড়াটি গাছকে দেখাল যে তাদের বইয়ে গাছের কথা আছে, সে উপকারী হিরো। এরপর সে বিস্তারিতভাবে তাদের কষ্টের কথা বর্ণনা করতে লাগল। কেউ বিশ্রাম নিতে পারে না। ক্লান্ত ও তৃষ্ণার্ত বাচ্চারা চঞ্চলতা হারিয়ে ফেলছে, সূর্যের গরমে তাদের খেলার জায়গা নেই। সুন্দর ফুলেরা ঝরে যাচ্ছে, পাতা শুকিয়ে যাচ্ছে, এভাবে সবাই হয়তো মারা যাবে, তাদের শুধু একটু ছায়া দরকার। তখন গাছটির ভীষণ মায়া হল, সে ভেড়াটিকে অবাক করে দিয়ে তার ডালপালা ছড়িয়ে দিল, অন্যদের নিয়ে আসতে বলল। বড়রা বাচ্চারা সবাই গাছটির মহত্বে গরমের হাত থেকে আশ্রয় পেল। সবাই খুব কৃতজ্ঞ হল, ভেড়াটির নরম মন গাছের শক্ত মনকে গলাতে পেরেছে।